আমাদের যে শাপলা মার্কাটা, যেটা আমরা আইনগতভাবে পাই এনসিপি, সেটা আমাদেরকে
বাংলাদেশের গণতন্ত্র, আইনের শাসন ও নির্বাচন প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক সারজিস আলম। তিনি স্পষ্ট করে বলেন, দেশের গণতন্ত্র রক্ষায় একটি সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা অত্যন্ত জরুরি। তবে এই নির্বাচন কেবলমাত্র ভোট গ্রহণের মধ্যে সীমাবদ্ধ থাকবে না,
সংস্কারের প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে একটা সুষ্ঠু নির্বাচন হোক, এটা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য।
বরং এটি হতে হবে একটি বিচার ও সংস্কারের প্রক্রিয়া, যা ভবিষ্যতে গণতন্ত্রের ভিত্তিকে আরও শক্তিশালী করবে। সারজিস আলম জোর দিয়ে বলেন, নির্বাচন কমিশনকে অবশ্যই স্বাধীন ও নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। কোনো রাজনৈতিক চাপ, বিদেশি প্রভাব কিংবা ষড়যন্ত্রকে প্রাধান্য দিলে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে।
আমরা বরং চাই যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হোক।
তার মতে, নির্বাচন কমিশন যদি প্রকৃত অর্থে স্বাধীনভাবে দায়িত্ব পালন করে, তাহলেই জনগণের আস্থা ফিরিয়ে আনা সম্ভব হবে। আলোচনায় বিশেষভাবে উঠে এসেছে শাপলা মার্কা প্রসঙ্গটি। সারজিস আলম দাবি করেন, তাদের দল আইনি প্রক্রিয়ার মাধ্যমে শাপলা মার্কার প্রকৃত মালিকানা অর্জন করেছে। তাই নির্বাচন কমিশনের উচিত ন্যায়সঙ্গতভাবে এই প্রতীক তাদের হাতে তুলে দেওয়া। তিনি অভিযোগ করেন, রাজনৈতিক প্রতীক নিয়ে অনৈতিক খেলা নির্বাচনকে বিতর্কিত করতে পারে এবং আইনের শাসনের ওপর আঘাত হানতে পারে।
আমাদের শাপলা পাওয়ার সাথে এই নির্বাচন পিছানোর আগানোর কোনো সম্পর্ক নেই।
তিনি তীব্র ভাষায় সমালোচনা করেন নির্বাচনের তারিখ পিছিয়ে দেওয়ার রাজনৈতিক চক্রান্তকে। তার মতে, নির্বাচন বিলম্বিত করার পেছনে একটি কালো উদ্দেশ্য রয়েছে। কিছু শক্তি দেশের স্থিতিশীলতা ভেঙে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে। সারজিস আলম মনে করেন, জনগণকে বিভ্রান্ত করতে নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল নেওয়া হচ্ছে, যা গণতন্ত্রের জন্য একটি গুরুতর হুমকি। তিনি আরও বলেন, তাদের দলের শাপলা মার্কা পাওয়ার বিষয়টির সঙ্গে নির্বাচন পিছানোর কোনো সম্পর্ক নেই, বরং নির্বাচন বিলম্বিত হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে। অন্তর্বর্তীকালীন সরকার যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ডাকতে চায়, তাতে তাদের কোনো আপত্তি নেই। তবে তিনি শর্ত দিয়ে বলেন, নির্বাচনের আগে অবশ্যই একটি দৃশ্যমান আইনগত ভিত্তি থাকতে হবে। এ প্রসঙ্গে তিনি উল্লেখ করেন জুলাই সনদের কথা। তার মতে, এই সনদের মাধ্যমে যে মৌলিক সংস্কার ও বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটির বাস্তবায়ন নিশ্চিত না করলে নির্বাচনের ফলাফল গ্রহণযোগ্য হবে না। সারজিস আলম মনে করেন, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে নির্বাচন অবশ্যই নির্ধারিত সময় এবং সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হওয়া জরুরি। তিনি স্পষ্ট করে বলেন, রাজনৈতিক প্রতীক ও মার্কার মালিকানা নিয়ে যে কোনো জটিলতা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করা দরকার, কারণ একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য এসব বিষয় পরিষ্কারভাবে নির্ধারণ করা অপরিহার্য।